সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার। আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার ঠেনঠেনা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন পেঁয়াজের বাজার দর জানিয়ে দেই। তো আজকে যেটা খাবার পেঁয়াজ সেটা পরে আপডেট দেবো, আজকে আপনাদের আপডেট দেবো ছোটো পেঁয়াজ অর্থাৎ চারা পেঁয়াজ যেগুলা, এই চারা পেঁয়াজ যেটা সর্বনিম্ন দাম সেটা বিক্রি হচ্ছে 4500 টাকা করে মন। সর্বনিম্ন যেটার দাম সেটা বিক্রি হচ্ছে 4500 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ অর্থাৎ সেটা বিক্রি হচ্ছে 4000 থেকে 4200 টাকা করে মন। এবং যেটা ভালো মানের বাসনা পেঁয়াজ অর্থাৎ চারা পেঁয়াজ সেগুলো বিক্রি হচ্ছে 6000 থেকে 6500 টাকা করে মন। এবং যেটা ধানি পেঁয়াজ অর্থাৎ ধানি চারা অনেক ছোট গুলি গুলি সেগুলো বিক্রি হচ্ছে 9000 থেকে 9000 থেকে 10,000 টাকা করে মন। যেটা হাই লেভেলের ছোট বাসনা ছোট গুটি সেটা বিক্রি হচ্ছে 12,000 টাকা করে মন। তো যেটা খাবার পেঁয়াজ অর্থাৎ বড় পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে ভালো মানেরটা 3650 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের বড় খাবার পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3200 টাকা করে মন। এবং যেটা নিম্নমানের খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3000 টাকা করে মন। তো অপরদিকে পাটের বাজার দর, তো যেটা ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে ঠেনঠেনা বাজার এবং মাদারদে বাজারে সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। যেটা ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পাট সেটা বিক্রি হচ্ছে 3800 থেকে 3900 টাকা করে মন। এবং যেটা মেল শার্ট পাট সেটা বিক্রি হচ্ছে 2700 থেকে 2800 টাকা করে মন। তো পেঁয়াজের বাজার দর যেগুলা খাবার পেঁয়াজ সেগুলা কিছুটা কম অর্থাৎ কমতেছে। এরকম কমতে থাকলে কৃষকের প্রচুর লস হবে, কারণ সিজনে পেঁয়াজের যে ফলমানটা থাকে এই মৌসুমে অর্থাৎ মৌসুম শেষের দিক, তো এখন পেঁয়াজের প্রচুর ঘাটতি হচ্ছে। এক মণ পেঁয়াজ থেকে 25 কেজি হয়ে যাচ্ছে, পেঁয়াজের ঘাটতি হচ্ছে। এখন বাজারে মূলত এই চারা পেঁয়াজ অর্থাৎ বাসনা পেঁয়াজ যেগুলো জমিতে মুড়ি কাটা হিসেবে লাগানোর জন্য মানুষ এই যে কৃষকরা তুলতেছে, তো এটার দাম মোটামুটি ভালো আছে। কিন্তু তারপরেও কৃষকরা খুশি না, কারণ দানার দাম প্রচুর। 1 কেজি হাইব্রিড দানার হাইব্রিড লাল তীর পেঁয়াজের দাম প্রায় 20 থেকে 30 হাজার টাকা করে। তা 1 কেজি পেঁয়াজের দানায় যদি 30,000 টাকা মন হয় তাহলে কৃষক চলবে কিভাবে? কীভাবে 3200, 3400, 3600, 3200 হইলে কীভাবে চলবে? 3000, 3200 বড় খাবার পেঁয়াজ। তো খাবার পেঁয়াজই হচ্ছে মূলত বেশি ফলন হয় এবং ছোটো পেঁয়াজগুলো এইগুলা দিয়ে দানা কিনবে, কিন্তু দানার দাম প্রচুর। যেগুলো দেশাল দানা সেগুলো বিক্রি হচ্ছে 4000 প্লাস। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।